আমেরিকায় যাওয়ার এমন একটি রাস্তা আছে যাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক রুট। এটির নাম দারিয়েন গ্যাপ। যদিও এটি কোনো রাস্তা নয়, কোনো সীমান্ত চৌকি নয়, বরং কলম্বিয়া আর পানামার মাঝের ৭০ কিলোমিটার দীর্ঘ ঘন জঙ্গল আর পাহাড়ি অঞ্চল। এখানে নেই কোনো সড়ক পথ, নেই কোনো আধুনিক যোগাযোগ ব্যবস্থা। চারপাশে ঘন জঙ্গল, আরও আছে পোকামাকড়ের আক্রমণ এবং অপরাধীদের আতঙ্ক তো আছেই। একবার যদি কেউ এই রুটে ঢুকে পড়ে, তাহলে সামনে অপেক্ষা করছে অজানা অনিশ্চয়তা, যেই রাস্তায় বাঁচা মরা নির্ভর করে শুধুমাত্র ভাগ্যের উপর। তবুও প্রতিদিন হাজার হাজার মানুষ এই পথ বেছে নিচ্ছে। আজকের ভিডিওতে আমরা জানব দারিয়েন গ্যাপ আসলে কি, কেন মানুষ এত বিপদের মাঝেও এই পথ ধরেছে, আর এই কঠিন যাত্রাপথে আসলে কি কি ঘটে, আর কেন বলা হয় একে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর মাইগ্রেশন রুট। তো চলুন শুরু করি। আপনাদের সাথে আছি আমি Subarna Ahamed. দারিয়েন গ্যাপ হল কলম্বিয়া আর পানামার মাঝের ঘন জঙ্গল এবং পাহাড়ি এলাকা। এটি একমাত্র স্থান যেখানে উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকার মধ্যে কোনো সরাসরি সড়ক ব্যবস্থা নেই। Venezuela, Haiti, Honduras, Cuba, Africa, এমনকি এশিয়ার দূরবর্তী দেশগুলো থেকেও মানুষ এখানে আসছে। তারা জানে এই পথ পাড়ি দেওয়া মানে জীবন বাজি রাখা। তবুও তারা মৃত্যু ঝুঁকি নিচ্ছে, কারণ তাদের পেছনে আছে দারিদ্র্য, সহিংসতা, রাজনৈতিক অস্থিরতা আর তাদের অন্ধকার ভবিষ্যৎ। তারা একটা উজ্জ্বল আর আধুনিক জীবনের আশায় আমেরিকার পথ বেছে নেয়। আন্তর্জাতিক সংস্থার হিসাব অনুযায়ী শুধু ২০২৩ সালেই প্রায় অর্ধ মিলিয়ন মানুষ দারিয়েন গ্যাপ পাড়ি দিয়েছে। ২০২৪ সালে এই সংখ্যা আরও বেড়েছে, আর সেই বছরেই রেকর্ড সংখ্যক মৃত্যু ঘটেছে এই জঙ্গলে। এই যাত্রার শুরুটা হয় কলম্বিয়ার উপকূল নেকোকলি শহর থেকে। প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে জড়ো হয়, যেন শহরটা একটা অস্থায়ী ক্যাম্পে পরিণত হয়েছে। তারা সমুদ্র তীরে, তাঁবুতে, এমনকি খোলা আকাশের নিচেও রাত কাটায়। সবার চোখে একটাই লক্ষ্য, যেভাবেই হোক আমেরিকার পথে যেতেই হবে। নেকোকলি থেকে মানুষের ছোট ছোট মোটরচালিত নৌকায় তোলা হয়। এই নৌকাগুলো ভীষণ ভিড়ে ঠাসা, আর নিরাপত্তার ব্যবস্থা একেবারেই নেই। সমুদ্রের সামান্য বড় ঢেউ এলেই ডুবে যাওয়ার ভয় থাকে। অনেকের যাত্রার শুরুতেই ভয় পেয়ে যায়।
কেউ আবার জীবনের ঝুঁকি নিয়ে এগিয়ে যায়, কারণ পেছনে ফেরার রাস্তা আর খোলা থাকে না। তবে আসল দুঃস্বপ্ন শুরু হয় এরপর। নৌকা থেকে নেমেই সামনে পড়ে বিশাল সবুজ জঙ্গল, যার নামই দারিয়েন গ্যাপ। এটি প্রায় ৭০ কিলোমিটার দীর্ঘ অরণ্যপথ, যেখানে নেই কোনো সড়ক বা আধুনিক যোগাযোগ ব্যবস্থা। চারপাশ অন্ধকার অরণ্যে ঢাকা, চারপাশে বড় বড় গাছপালা আর পাহাড়ি উঁচু নিচু পথ। মানুষকে এই পথ পাড়ি দিতে হয় দিন রাত হেঁটে, কাদা মারিয়ে পাহাড়ি নদী পার হয়ে। অনেক জায়গায় পানির স্রোত এতই বেশি যে অনেকেই সেখানে ভেসে যায়। আর যাদের সাথে ছোট বাচ্চা থাকে তাদের অবস্থা হয় সবচেয়ে করুণ। বেশিরভাগ মানুষ এখানে ভরসা করে তথাকথিত গাইড বা পাচারকারীদের উপর। তারা টাকা নেয়, কিন্তু প্রতিশ্রুতির কোনো নিশ্চয়তা নেই। কেউ কেউ সত্যি পথ দেখায়, আবার অনেক সময় মাঝপথেই মানুষকে ফেলে রেখে চলে যায়। ফলে অনেকেই জঙ্গলে আটকা পড়ে যায়। খাদ্য ও পানির সংকটে তাদের মৃত্যুর লড়াই শুরু হয়। কারো কারো ভাগ্য ভালো হলে 4-5 দিন পরেই পার হয়ে যায়। আবার অনেককেই পুরো সপ্তাহ কিংবা তারও বেশি সময় জঙ্গলের ভিতর আটকে থাকতে হয়। দারিয়েন গ্যাপকে বলা হয় এক মৃত্যু ফাঁদ, কারণ এখানে বিপদ যেন প্রতিটি ধাপে। এই জঙ্গলের সবচেয়ে বড় শত্রুই হলো প্রকৃতি। জঙ্গলে রয়েছে বিষাক্ত সাপ, বিচ্ছু আর নানা রকম পোকামাকড়। একবার কামড়ালে আশেপাশে কোনো চিকিৎসা নেই। দিনের পর দিন হাঁটতে হাঁটতে হাঁটু পর্যন্ত কাদায় ডুবে। আর এই জায়গায় সবসময়ই বৃষ্টি হয়। সেই অতিবৃষ্টিতে তাদের শরীরের কাপড় চোপড় সব কিছু ভিজে যায়। এই রুটের আরেকটি ভয়াবহ দিক হলো সংগঠিত অপরাধ চক্র। পাচারকারীরা অনেক সময়ই মাঝপথে যাত্রীদের ফেলে রেখে পালিয়ে যায়। আবার জঙ্গলে সক্রিয় থাকে সশস্ত্র ডাকাত দল। তারা জোর করে সব টাকা পয়সা, মোবাইল, এমনকি কাপড় পর্যন্ত ছিনিয়ে নেয়। অনেক ক্ষেত্রে ঘটে যৌন সহিংসতা, অপহরণ কিংবা খুন। অসংখ্য নারী ও শিশুর জন্য এই অভিজ্ঞতা জীবনের সবচেয়ে ভয়াবহ দুঃস্বপ্নে পরিণত হয়। জঙ্গলে খাবার এবং পরিষ্কার পানি নেই বললেই চলে। ফলে মানুষ ভুগতে থাকে তীব্র ক্ষুধা আর পানি শূন্যতায়। অনেকেই নদীর নোংরা পানি খেয়ে অসুস্থ হয়ে পড়ে। আর এখানে ন্যূনতম প্রাথমিক চিকিৎসা পাওয়াটাও অলৌকিক ব্যাপার। জাতিসংঘ ও মানবাধিকার সংস্থার তথ্য মতে, শুধু 2024 সালেই শত শত মানুষ এই পথে প্রাণ হারিয়েছে। আবার অনেকের খোঁজই এখনও মেলেনি।
দারিয়েন গ্যাপের এই বিপদের কথা জানার পর আন্তর্জাতিক সম্প্রদায়ও একেবারে চুপ থাকেনি। পানামা ও কলম্বিয়া সরকার সীমান্তে কঠোর নিরাপত্তা ব্যবস্থা করেছে। পাশাপাশি সীমান্তের কাছে শরণার্থী ও ট্রানজিট ক্যাম্প তৈরি করা হয়েছে। সেখানে অন্তত সাময়িকভাবে আশ্রয়, খাবার ও পানি পাওয়া যায়। যুক্তরাষ্ট্র এবং আন্তর্জাতিক সংস্থাগুলো সামাজিক সচেতনতা বাড়াতে প্রচেষ্টা চালাচ্ছে। তারা স্থানীয় প্রশাসনকে সমর্থন দিচ্ছে এবং মানুষকে বৈধ পথে যাত্রা করার নির্দেশ দিচ্ছে। তবুও সমস্যা মোটেও কমেনি, বরং মানুষ আরও বিপজ্জনক ও বিকল্প পথ বেছে নিতে বাধ্য হয়েছে। একটা জিনিস একদম পরিষ্কার যে দারিয়েন গ্যাপ অত্যন্ত বিপজ্জনক। জীবন বাজি রেখে এই পথে যাত্রা মানে অজানা মৃত্যুর মুখে দাঁড়ানো। তাই যারা বিদেশ যাওয়ার স্বপ্ন দেখছেন তাদের জন্য একটাই বার্তা, আইনি ও নিরাপদ পথ অনুসন্ধান করুন। আপনার জীবনের থেকে মূল্যবান আর কিছুই নেই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আমি Subarna Ahamed, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।